23.24 আছে, এটাকে আমরা 2 দশমিক পর্যন্ত বর্গমূল কিভাবে নির্ণয় করব আমরা দেখি কি আসে। 2 4 জোড়া করলে এখানে দশমিকের আগে একটা জোড়া, পরেও একটা জোড়া, দশমিকের আগে 23 আছে। কয়বার যাই বলো, কয়বার যাবে? 4 বার দিলে 4 4 16, 5 বার দিলে 5 5 25 বেশি হয়, তাহলে 4 বার যাবে।
চারবারই
4 4 16। এগুলো তোমরা গ্যাটা কাট নিতে বলার কথা তো। 6 আছে, 6 আছে 13 করতে 7 নাকি ভাই তাকে 1 মিলে গেল। এই দশমিকের পরের সংখ্যা যখনই নামবে তখন এখানে দশমিক হবে। 24, 4-এর ডবল 8, কতবার দেওয়া যায় দেখো, 8 বার দিলে 28টা 64, যাবে না, 28টা 64-র 4, হ্যাঁ তাহলে কত?
আটবার।
6, 28টা 64 আর 6 65, 66, 67, 68, 69, 70। বলেছে নাকি?
জি না।
এর করলে 0 2। এই দশমিকের কারণে কি হবে? দুইটা শূন্য নেওয়া যাবে। এখন 48-এর ডবল কত? 8 দোকানে 16 6 থাকলে আর 96। এখন কয়বার যায়?
দুইবার। দুই।
9 দোকানে 18, হ্যাঁ দুইবারের বেশি যাবে না। দুইবার দিলে 2 দোকানে 4 আর 6 দোকানে 12 দিয়ে হাতে থাকলে 1, 9 দোকানে 18 রেখে 19, নামবে 6, হাতে থাকলে 1, 3 আছে 10 করতে 7, হাতে থাকলে 1, 10 10 মিলে গেল 0, হাতে থাকলে 1, আবার দূরে শূন্য আসবে, এরই ডবল নিতে হবে। 2 দোকানে 4, 8 দোকানে 6। এখন কয়বার যায় দেখো, এখানে আছে একক দশক শতক হাজার 7000। এখানে যে কোনো সংখ্যা বসাই যদি একক দশক শতক হাজার 9000 হবে, তাহলে বেশি হবে, তাহলে শূন্যবার যাবে, শূন্যবার যাবে,
গোলমাল লাগে।
এটাই নামবে। দেখো আমরা 3 দশমিক পর্যন্ত নিছি, কিন্তু তৃতীয়টা কত আছে? দশমিকের পরে 3 নম্বর অঙ্কটা শূন্য, তাহলে কোনো পরিবর্তন হবে না, তাহলে এদের 4.82 হবে।
শূন্য, ওটার দরকার নেই।
অতএব নির্ণয়
ওটা 6।
6 5 নয়, 5টা উঠে গেল, এটা 4 নামলো, তারপর 5 নামলো, 4.82, তারপর 2 নামলো, তারপর 0 নামলো, 0 শূন্য
বর্গমূল 4.82 প্রায়, এটাই উত্তর।
কি শূন্য।